কোনো ভালো জিনিসই কিন্তু বেশি দিন খাওয়া যাবে না, যেমন পোলাও, বিরিয়ানি, এগুলো কিন্তু সবসময় ভালো লাগে না, ঠিক তেমনই ভাজা পোড়াও। আমাদের সবারই মনে হয় একই অবস্থা। 18 রমজান শেষ হতে বসেছে আর এখন আর পেট যেন কোনো ভাজা পোড়া কিংবা কোনো খাবারই নিতে পারছে না, একটু হালকা কিছু, অন্যরকম কিছু ভিন্ন স্বাদের চাচ্ছে। আর আমিও সেটা চিন্তা করে আজকে বানিয়ে ফেললাম একটু ভিন্ন ধাঁচের একটা আলুর চপ। আর এই যে আলুর এই পুরের এই চপটা কিন্তু ভীষণ মজার ছিল, আপনারা সবাই অবশ্যই বানিয়ে খাবেন। আলুর এই পুরটা বানাতে আমাদের প্রথমেই যেটা লাগবে আলু। আলু সুন্দর করে সিদ্ধ করে আমি ম্যাশ করে নিলাম। আর এদিকে পেঁয়াজ আর কিছু কালো জিরা, লবণ দিয়ে একটু টমেটো কুচি, কাঁচা ঝাল কুচি, এগুলো সুন্দর করে একেবারে মশলাটা মাখো মাখো করে নেব। সাথে একটু কাবাব মশলাও দিয়ে দিয়েছি স্বাদের জন্য, যাতে করে স্বাদটা ভালো আসে। ধনে পাতা পরিমাণ মতো দিয়ে দিলাম। আর এদিকে আলুটা সুন্দর করে মেখে চটকে রেখেছিলাম আমি, সেই আলুটা এখন ওই যে পুরটা বানিয়েছি তার মধ্যে দিয়ে দেবো, যাতে করে একটুখানি ভাজা ভাজা হয়। আর আপনারা চাইলে এখানে আরও একটু ধনে পাতা আর একটু কাঁচা ঝাল অ্যাড করতে পারেন। যেহেতু আমার বাচ্চারা খাবে, যার কারণে আমি খুব একটা কাঁচা ঝাল অ্যাড করিনি। দেখতেই পাচ্ছেন আলুর কালারটা চেঞ্জ হয়ে কত সুন্দর একটা কালার এসেছে। আর এদিকে খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছে, যেহেতু আমি কালো জিরা দিয়েছি। আর এগুলো পাশে রেখে ভাবলাম কয়েকটা বেগুনি ভেজে নেই। আলুর পরে যে নাস্তাটা, ওটা ভেবেছি গরম গরম খাবো, যার কারণে পাশে রেখে অন্যান্য ভাজাগুলো শেষ করে নিলাম। আর বেগুনিগুলো আজকে একেবারেই ফুলকো ফুলকো হয়েছিল, বেগুনিটা মাখাটা ভীষণ ভালো ছিল, যার কারণে অনেক সুন্দর হয়েছিল। আপনাদের ভাইয়া বলতেছিল যে তুমি আলুর পুরের এত সুন্দর একটা রেসিপি করছো, আবার বেগুনি করেছো কেন? আসলে রোজা রেখে যখন ইফতারি বানাতে আসি তখন মনে হয় কত কি খাবো, কত জিনিস বানাবো, আর ইফতারির পরে আর কিছুই খেতে ইচ্ছা হয় না। বেগুনিগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ফুলকো ফুলকো সুন্দর হয়েছে। এদিকে আমি কিছু ময়দা, একটুখানি সামান্য লবণ আর তেল দিয়ে মেখে রেখেছিলাম দুপুরেই। এগুলোকে এবার সুন্দর করে বেলে নেওয়ার পালা। কয়েকটা ধনে পাতাও দেখলাম এর সাথে মিশে গেছে, তার বাদ দিলাম না, কারণ ধনে পাতা দিলে কিন্তু রুটি পরোটায় খুব মজা হয় খেতে। আর এদিকে আমি সুন্দর করে বেলে নিচ্ছিলাম। কয়েকটা কালো জিরা দিলেও মন্দ হয় না আটার মধ্যে, তাহলে কিন্তু দাঁতের নিচে পড়লে কালো জিরার যে একটা ফ্লেভার খুব ভালো লাগে। সবগুলো লুচি আমি বেলে নিলাম। আর এখন একটুখানি তাওয়ায় ছেঁকে নেব। সবগুলো রুটি আমি তাওয়ায় ছেঁকে নিলাম সুন্দর করে, যাতে করে একটু কাঁচা না থাকে। আর যেহেতু আলুর পুরটাও রান্না করা আর রুটিগুলাও রান্না করা হলে তাহলে জিনিসটা অনেক সহজেই রান্না করা যাবে। এবার রুটিগুলো সেঁকা শেষ, এবার হলো মেইন কাজের পাল্লায় আসি। আর এদিকে আমি আলুর পুরটা হাতে করে নিয়ে এর উপরে সুন্দর করে চেপে চেপে দিলাম। আর এই যে এইভাবে খুব সহজেই একদম এই নাস্তাটা তৈরি করা যায়। সুন্দর করে চেপে চেপে দিয়ে এবার আমার গ্রেডেড চিজ ছিল ব্রাশ অনেকখানি, মোজারেলা চিজ, সেটা দিয়ে দিলাম উপরে। এরকম করে একটা একটা করে হালকা করে আঁচে ফোল্ড করে দিলেই হয়ে গেল আমার সেই মজাদার আলুর পুর। আর এই যে আলুর পুরি এইভাবে ফোল্ড করে দিয়ে একটুখানি তেলে একদম মচমচে করে ভেজে তুলে ফেললেই হয়ে গেল আমার মজার আলুর নাস্তা। আর এই নাস্তাটা কিন্তু দারুণ হয়েছিল, যেমন খেতে সুস্বাদু তেমনই স্বাস্থ্যকর এবং খুব সহজেই অল্প খাবারেই কিন্তু সবারই পেট পূর্তি হয়ে যাবে। আর এই যে এটা কিন্তু একটুখানি তেঁতুলের পানি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে, তেঁতুলের একটা চাটনি বানিয়ে নিলে। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন।